নমস্কার, আমি অনামিকা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় তখন বাজছে 9:30। সকালবেলায় এরকম ধোঁয়া ওঠা চা, তার ওপর মাটির ভাঁড়ে। এই মাটির ভাঁড়ের কাপটা কিনেছিলাম আমি নিউ টাউনে আগের বছর যে হস্তশিল্প মেলা হয়েছিল সেখান থেকে। প্রথম প্রথম গন্ধটা ঠিক মাটির ভাঁড়ে চা খাওয়ার মতোই আসতো। সময়ের সঙ্গে সঙ্গে পরিষ্কার করতে করতে সেই গন্ধটা এখন আর পাওয়া যায় না। সকালে আজকে অন্য দিনের থেকে আজকের দিনটা একটু আলাদা। সকাল সকাল মেয়েকে দিয়ে চলে এসেছে স্কুলের জন্য ওর বাবা, আর আসার পথে আমার জন্য মনে করে একটা ডাব নিয়ে এসেছে। জানে আমি ডাব খেতে খুব ভালোবাসি। রান্নাঘরে এসেই দেখছি আমার চাল বাড়ন্ত। আগে যখন মাকে বলতাম, মা চাল তোমার শেষ হয়ে গেছে, মা বলতো চাল শেষ হয়ে গেছে বলতে নেই, বল বাড়ন্ত। আর আজকে করব বাঁধাকপির তরকারি, তার সঙ্গে এই ইলিশ মাছের দুটো মাথা রয়েছে, সেই দুটো দিয়ে কি করব ভেবে পাচ্ছি না। প্রথমে ভাবলাম যে ইলিশ মাছের মাথা দিয়েই বাঁধাকপির তরকারিটা করব। তারপরে দেখলাম নতুন এক্সপেরিমেন্ট করতে গিয়ে যদি ভুলভাল কিছু করে ফেলি তাহলে আর খেতেই পারবো না। সেই জন্য সেটাকে পুরোপুরি আউট করে দিয়ে ভাবলাম ইলিশ মাছের মাথাটা আমি আমার জন্য ভেজে নেব, বাকি যেগুলো আছে, যে মাছগুলো আছে সে মাছগুলো বাকি সবার জন্য। আগে আমি না বাঁধাকপির তরকারি রান্না করতে পারতাম না। অনেক জায়গায় অনেক রকম অনেক রেসিপি দেখেছি, তবে সবথেকে সহজ লেগেছে আমার এই রেসিপিটা। সিদ্ধ করার কোনো ঝামেলা নেই, একসঙ্গে সব কিছু দিয়ে দিলেই একদম সুস্বাদু বাঁধাকপির রেসিপি হয়ে যায়। বললাম না, আসার সময় আমার জন্য একটা নারকেল এনেছে। নারকেলটার মধ্যে খেতে গিয়ে দেখছি জল তো অনেক আছে, পেট ভরে গেছে, তার উপরে আছে নারকেলের মালা হয়ে গেছে। সেগুলোকে খোটে খোটে বের করে আমি আবার বসে বসে খেয়েছি। সবার লাস্টে ফোড়নটাই এইভাবে একটু আলাদা করে দিই, তাতে করে আর আমার দুবার ঝামেলা করতে হয় না। লাস্টে সবার শেষে একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি আর একটু ঘি দিয়ে দিয়েছি।
আজকে আমার মাছটা যেহেতু বললাম ভেজে নেব, তাই দেবের মাছটাকে একটু এয়ার ফ্রায়ার করে নেব। তাই প্রথমেই টক দই দিয়ে আর বাকি সমস্ত রুটিনের মশলা দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে এয়ার ফ্রায়ারে একটু অয়েল ব্রাশ করে নিয়ে সেটার মধ্যে ওই 90 ডিগ্রি 10 মিনিটের জন্য একবার, আবার 60 ডিগ্রিতে মাত্র 5 মিনিটের জন্য আর একবার এপিট ওপিট করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে। মাছটা হয়ে গেলেই আজকে সমস্ত রান্না কমপ্লিট হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।